নমস্কার সবাইকে। আজ আমি আপনাদের সাথে আরও একটি মন্দির শেয়ার করব সিলেটের। এটা হলো সিলেট গোটাটিকর শিববাড়ি শ্রীহট্ট শিব মন্দির। এটা হলো ফেঞ্চুগঞ্জ রোড, শ্রী শ্রী সর্বানন্দ ভৈরব। এইটা হলো আপনার সিলেটের ফেঞ্চুগঞ্জ রোড শিববাড়ি। যদি কেউ এই মন্দিরে আসতে চান তাহলে সিলেট হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড থেকে অটো, রিক্সা এবং গাড়ি যোগে সরাসরি এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। আমি অলরেডি মন্দিরের গেটে প্রবেশ করলাম, সেখান থেকে আমি মন্দিরের দিকে প্রবেশ করতেছি, কারণ এটা সমতল ভূমি থেকে একটু উঁচু জায়গায়। তো সিঁড়িগুলো একটু উঁচু উঁচু করে উপর দিকে চলে গিয়েছে মন্দিরের একদম সামনে। তো আমি মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের দিকে যাওয়ার সময় হাতের বাম পাশে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য রয়েছে এবং এই মন্দিরের কিছু কার্যক্রম পরিচালনার জন্য কিছু তথ্য এখানে দিয়ে রেখেছে। তো আমি এগুলো আপনাকে একটু দেখাচ্ছি যে এখানে কারা কারা অর্থ সহায়তা করে এবং এই মন্দির কিভাবে এখানে আসলো তার কিছু নির্দেশনা এখানে রয়েছে। তো মন্দিরটা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তারপরে আমরা মেইন মন্দিরে প্রবেশ করব। আমার পিছনে একটা বটবৃক্ষ গাছ দেখা যাচ্ছিল। তো এটা হলো মন্দিরের মূল নির্দেশনা। আর শিব মন্দির এখানে ওই একান্ন পীঠের বর্ণনা রয়েছে, কারণ এখানে পাশেই হলো শ্রী মহালক্ষ্মীর সেই পীঠ, যে পীঠ আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, আপনারা সেই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এটা একটা বট গাছ, বট গাছের চারপাশে বাউন্ডারি করা। এখানে হয়তো বা মনস্কামনা পূরণার্থে এখানে সুতা বেঁধে রাখা হয়, যাতে তাদের মনের মনস্কামনা স্বয়ং ঠিক শিব ঠাকুর পূরণ করে। তো এটা হলো মন্দিরের বাউন্ডারি। এই বাউন্ডারিটা একদম একটা ছোট বাউন্ডারি। এটা হলো মন্দিরের পিছন দিকটা এবং মন্দিরের একদম চূড়াটা অনেক উঁচুতে দেখাই যাচ্ছে।
আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে মন্দিরের ঠিক বারান্দার গ্রিলের সাথে কিছু ফুল গাছের টব দেখা যাচ্ছে এবং সেই টবগুলোতে বিকালবেলা পানি দিচ্ছে যাতে গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে। মন্দিরটা একদম সিমসাম একটা মন্দির এবং চারিদিকে প্রত্যেকটা গ্রিলের মধ্যে সুন্দরভাবে টব ঝোলানো। তো আমরা মন্দিরের মধ্যে একটু প্রবেশ করি। মন্দিরের মধ্যে প্রবেশ করে আমরা প্রথমেই শিবলিঙ্গ শিবলিঙ্গটা দেখতে পেলাম। একদম কালো একটা শিবলিঙ্গ এবং মহাদেবের হাতে সেই ত্রিশূল সাথে এখানে রাখা। বিকালবেলা তো এখানে আপাতত পুজো অর্চনা এখন হচ্ছে না। আর মন্দিরের সামনের গেটের মধ্যে সুন্দরভাবে ফুল দিয়ে সজ্জিত করে রেখেছে। যাই হোক, মন্দিরের পাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে মন্দিরের চারপাশটা দেখতে পাচ্ছেন, এইটা হলো পরিক্রমের জন্য, ভগবান শিবের ঠাকুরের সাথে পরিক্রম করার জন্য এই মন্দিরটা আসলে মূলত ব্যবহার করা হয়। আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে ভগবান স্বয়ং শিব ঠাকুরের একটা ছবি এখানে রয়েছে। দেখুন কত সুন্দর একটা ছবি এবং সাথেই শিবলিঙ্গ অবস্থিত। তো পুরো বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে যেটা আসলে বলার বাইরে। আমি মন্দিরের চারপাশে একটু ঘুরে ঘুরে দেখাই পিছনের দিকটা। এই বারান্দা থেকে আসলে যারা মন্দির দর্শনের জন্য আসেন, দর্শন করতে আসেন, তারা শিব ঠাকুরের সাথে এই মন্দির সাতবার ঘুরে শিব ঠাকুরের সাথে বন্ধনে আবদ্ধ হন। মন্দিরটা মোটামুটি অনেক বড় এবং দুই দিকেই এর গেট রয়েছে। সরি, দুই দিকে না, তিন দিকে, সামনে গেট এবং হাতের ডান পাশে একটা এবং বাম পাশে একটা, যাতে চারদিক থেকেই আসলে দর্শনার্থী বা ভক্তরা, শিব ভক্তরা আসলে ঠাকুর দর্শন করতে অসুবিধা না হয়। যেহেতু পরন্ত বিকেল, এখানে পুরোহিত মশাই একটু শয়নে আছে। মন্দিরের কাছ থেকে একটু শিবলিঙ্গটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসলে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, ভগবান নিজেই এখানে অবস্থান করছেন, শিব ঠাকুর। জয় বাবা ভোলানাথ। বাবা সকলের মনের ইচ্ছা পূরণ করুন। আর ভগবান শিব ঠাকুর এমনই একজন দেবতা, উনি হলেন মহাকাল, সকল দেবতার ঊর্ধ্বে হচ্ছে মহাকাল। ওনার নেই অন্ত, উনি হচ্ছে অসীম, উনি হচ্ছে পরমাত্মা, যার কোনো বিনাশ নেই, যার কোনো অস্তিত্ব নেই, আবার অস্তিত্ব নেই, আবার উনি আবার সেই অস্তিত্ব নেই এর মধ্যে আবার অস্তিত্ব। তো ওনার বর্ণনা দিয়ে আসলে আমি শেষ করতে পারবো না। আর আমি খুবই ক্ষুদ্র ব্যক্তি যে ওনার বর্ণনা আমি দেওয়ার মতো আসলে অত বড় আসলে জ্ঞানীও না। তো যাই হোক, আমার হয়তো বা বর্ণনার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তো আমি আসলে ওনার সম্পর্কে বর্ণনা না দেওয়াই ভালো। আমি ক্ষুদ্র একজন ভক্ত হিসেবেই ওনাকে ভালোবাসি, ওনার প্রতি আমার প্রাণের মনের একদম গভীর থেকেই ওনার প্রতি ভালোবাসা সর্বদা রয়েছে। তো সবসময় থাকবে মরার আগ পর্যন্ত। আমি ওনার কৃপা চাই, উনি যেন আমার উপরে একটু কৃপা করেন আর কি। তো মন্দিরের শিবলিঙ্গটার মাঝে হয়তোবা কি যেন দেখা যাচ্ছে, আসলে হয়তোবা এখানে প্রতিনিয়ত দুধ ঢালা হয়, হয়তোবা তারই কিছু অংশ হয়তোবা বেঁধে রয়েছে আর কি। তো এটা হলো মূল মন্দিরের শিবলিঙ্গ। আর পাশেই আরো একটা মন্দির দেখা যাচ্ছে। তো সেই মন্দিরটা আসলে দুর্গা মন্দির একটা। তো আমি এই দুর্গা মন্দিরটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও কিছুদিন আগে এখানে দুর্গাপূজা গিয়েছে, তারপরে আবার কালী পূজা হয়েছে এখানে। তো এখানে মোটামুটি সব ধরনেরই পূজা মনে হয় হয়। তো আমি আপনাদের এই মন্দিরের মধ্যে একটু দেবীকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে হলো কালী পূজা গেল কিছুদিন আগে, সেই কালী মায়ের প্রতিমা রয়েছে এখনো। দেখুন কালী মায়ের রূপটা একটু সবাই একটু ভালো করে একটু খেয়াল করুন। দেখুন আসলে, আর এই পাশে হলো সেই দৃশ্য, যে দৃশ্য আসলে সতীদেবী নিজের নিজের শরীরকে আত্মহুতি দিয়েছিল এবং একান্ন খণ্ডে তাকে বিভক্ত করা হয়েছিল, সেই দৃশ্যটা এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কালী মায়ের একটু চেহারার দিকে একটু ফেজের দিকে একটু খেয়াল করবেন। দেখুন আসলে মায়ার মধ্যে কতটা ভয়ঙ্কর একটা রূপ ওনার এই মন্দিরের মধ্যে। উম আর শিব ঠাকুর তো আসেনি, যেখানে মা কালী বা দেবী দুর্গা যেখানে অবস্থান করেন সেখানে শিব ঠাকুর অবস্থান করেন। সেই এই সেই মর্মান্তিক দৃশ্য আসলে যখন যজ্ঞের আগুনে সতী দেবী আত্মাহুতি দিয়েছিলেন এবং শ্রী বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা একান্ন খণ্ড করেছিলেন, তারই একটা এখানে সুন্দরভাবে একটা দৃশ্য তুলে ধরেছেন। তো আসলে মন্দিরগুলো আমার ঘুরতে বেশ ভালোই লাগে। তো আমি এই জন্য আসলে এই মন্দিরগুলো আসলে প্রতিনিয়ত চেষ্টা করি ঘোরার জন্য। আগামীতে আরও একটা মন্দির রয়েছে, আরও একটি শক্তিপীঠ রয়েছে জৈন্তাপুর। আমি সেই শক্তিপীঠটাও আশা করি ঘুরে দেখে আসবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কিছু বলার নেই। আমার যদি এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে আসলে সকলকে একটু দেখার সুযোগ করে দিবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আর আপনারা অবশ্যই সবাই মন্দির দর্শন করতে আসবেন। মন্দির দর্শন করলে মন পবিত্র থাকে এবং ভগবানের প্রতি একটু ভালোবাসার সৃষ্টি হয়। সবার প্রতি, সবারই যদিও ভগবানের প্রতি ভালোবাসার রয়েছে, তারপরও মন্দিরে গেলে সেই ভালোবাসার পরিমাণটা আর একটু বৃদ্ধি পায়। এই জন্য সকলের উচিত মন্দির দর্শন করা, ভগবানকে দর্শন করা। তো আসলে আমি ব্লগ করি না কখনো, আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো কেউ আসলে ব্লগ হিসেবে এগুলো নেবেন না। বরাবর শিব আমার আরাধনা, শিব আমার সাধনা। আমি শিবকে খুবই ভালোবাসি। আসলে জানি না, আর ভগবানের হয়তোবা আমার উপরে হয়তোবা কৃপা আছে, তো হয়তো চাচ্ছি আরো কাছাকাছি থাকার জন্য ভগবানের। আসলে কর্মব্যস্ততার জন্য আসলে অনেক সময় হয়ে ওঠে না। তো আসলে ভগবান কে তো ডাকি, জানি না ভগবান আসলে এই অধমে ডাকে সাড়া দেবেন কিনা। তো মরার মৃত্যু তো একদিন একদিন তো হবেই। তো মৃত্যু যখনই হোক না কেন ভগবান যেন ওনার পদপদ্মে যেন আমার আশ্রয় দেয়, সেটাই প্রার্থনা থাকবে শিবশম্ভুর কাছে। তো এই হলো আজকের আমার ভিডিও। যদি আপনাদের কারো আসার ইচ্ছে থাকে অবশ্যই আপনারা মন্দিরটা দর্শন করে যাবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর বিশেষ কিছু বলবো না।
তো এটুকুই ছিল আজকের আমার ভিডিও। তো সকলের কাছে আমি বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সকলে বেশি বেশি করে মন্দিরে যাবেন, ভগবান দর্শন করবেন, কারণ ভগবানের দর্শন করলে পরমাত্মা শান্তি লাভ করে। হর হর মহাদেব।